কি আর বলবো, কত গল্প, কত কিছু, কত ভিডিও যে বানাইছি, কিন্তু কিছু কিছু প্রয়োজনীয় ভিডিও বানাইনি, উড়াধুরা ভিডিও ছবি করেছে। যাই হোক, যতটুকু করেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা দিন কেটেছে শেষের দিনটা। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। ভিডিওটা একটু লেট হয়ে গেল, কারণ হলো সব ভিডিওগুলো আমার কাছে ছিল না, কিছু কিছু ভিডিও আমি শুক্রবার কাছ থেকে নিয়েছি, তারপরে হলো ভিডিওটা বানালাম। ভিডিওটা বানাতে একটু লেট হয়ে গেল। আর এখন তো অনেক বড় বড় ভিডিও বানাচ্ছি না। আর ভিডিওটা বানানোর কারণটা হলো বলছি যে মানে ভিডিওটা স্মৃতি হিসাবে রাখার জন্যই বিশেষ করে, কারণ আমাকে তেমন একটা আমি সাপোর্ট বা তেমন একটা আমি দেখি না কাউকে লাইক কমেন্ট। তারপরে বানালাম। ইদানিং তো বড় বড় ভিডিও বানানো ভুলেই গেছি। সময় এক, আর এক হলো সময় যেমন তেমন হয়, সাপোর্ট তেমন একটা পাই না। বড় বড় ভিডিও বানাতে গেলে সাপোর্ট না পেলে তেমন একটা মজা লাগে না আর কি। আর এটা হলো কক্সবাজারে আমরা যখন সেদিন চলে আসবো সেদিনের ভিডিও ব্লগ ছিল। তো আমি বললাম আজকে ভিজবো, 3 দিন হয়ে গেছে এখনো পানিতে নামিনি আমরা। তো ভিজে এদিকে শীতের কাপড় চোপড়, টুকটাক গরম কাপড় চোপড় নিয়ে গেছিলাম, যেহেতু শীত শীত, কিন্তু গিয়ে দেখি যে প্রচণ্ড গরম, কক্সবাজারে অনেক গরম ছিল। 21-22 তারিখের ভিডিও ছিল, 22 তারিখে সম্ভবত এটা ছিল ভিডিওটা, 22 তারিখে না 23 তারিখের ঠিক মনে নেই। তো প্রচণ্ড গরম ছিল, আমরা তারপরে সেভাবে এখন তেমন কাপড় চোপড় সব গরম কাপড় চোপড় নিয়ে যাওয়াতে সবার খুব ঝামেলা হয়ে গেছে। যেহেতু সমুদ্রে নামবো সেহেতু আমরা ওখান থেকে সবাই টুকটাক গেঞ্জি কাপড় টাপড় কেনাকাটা করে তারপর সমুদ্রে নেমেছিলাম। আমরা এখানে অনেক এনজয় করেছি, সবাই মিলে মজা করেছি। অনেক ঝামেলার পরে আসার দিন মোটামুটি খুব ভালোই ছিল, আমাদের দিনটা ভালোই কেটেছিল। আমাদের আদ্রিনা খুবই মজা পেয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সাদ আদ্রিনার জন্য এখানে যাওয়া। আর উনি ফাঁকে ফাঁকে এত বালু খেয়েছে, যে টাকা খরচ হয়েছে তার চেয়ে বেশি বালু খেয়ে চলে আসে। এসে তার শরীর একটু খারাপ হয়ে গেছে, এখনও মোটামুটি একটু ভালো। তারপর সবাই দোয়া করবেন তাদের জন্য, তারা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, এটাই তাদের জন্য চাওয়া। আর আমরা শেষের দিকে ভিডিওটা নিয়ে নিই, যেহেতু আমরা এখানে একটু আমি পানিতে গেলে আমার শাওয়ার না করলে ভালো লাগে না। যতটুকু পানিটা আমরা মানে ভিজেছি তার চেয়ে পানি খেয়ে আসছি। আর সবাই আমরা যে যা নিয়েছিলাম সব সমুদ্রে ভাসা দিয়ে আসি। আমার প্রিয় সানগ্লাসটা নতুন নিয়েছিলাম, সেটাও কীভাবে চলে গেল ভেসে আমি টেরই পেলাম না। সবার একটা না একটা মানে সমুদ্রে হারিয়েছে উড়াধুরার মাঝখানে। তারপরও যে কিছু গেছে আফসোস নাই, যে সবাই সুস্থ মতন ফিরে আসতে পেরেছে, এটাই আলহামদুলিল্লাহ। আর এখানে ওনাকে নিয়ে আমরা মজা করতেছিলাম, আমার আপা আদ্রিনা, ও হলো ফাঁকে ফাঁকে এত বালু খেয়ে ফেলেছে কি বলবো, মানে খেলতেছে ফাঁকে ফাঁকে বালু মুখে দিচ্ছে। আমরা সবাই মানে চোখে চোখে রাখতেছিলাম। তারপর কিভাবে যে ও মানে পরে যখন ও মানে বুঝেছি ও অনেক বালু খেয়েছে, ও ওর পেটও ব্যথা করতেছিল, ও শুধু কান্না করতেছিল পেটটা ধরে ধরে। তখন বুঝতে পেরেছি যে ও ভালো মানে ও অনেক বালু খেয়েছে আর রাস্তায় বমিও করেছে। তো সব বালু বমিতে, মানে বমি করে সব বালু ছিল। তো যাই হোক, তার কথা কি বলবো, আমার দুষ্টু, এই যে দুষ্টু আপা, সে তার তো শীত নাই বললে চলে, শীত তো ছিল না, শুধু সে গরমে লাগতেছে। মানে আমরা যে 22-23 তারিখের তখন এত বেশি ভিড় ছিল, আমরা ফাঁকা খুঁজতেছিলাম, একটু ফাঁকা যদি পাই, কোনো ফাঁকা ছিল না। তো এখানে এসে এখানে মোটামুটি তারপরে মানুষজন সবাই ছিল, ফাঁকা তেমন একটা ছিল না, হালকা ফাঁকা ছিল। তো এই পাশে আস্তে আস্তে অনেক দূর ইনানি বিচের থেকে অনেক দূরে চলে এসেছি আমরা, মানে ফাঁকা খুঁজতে খুঁজতে। আর এটা ছিল ঠিক একদম দুপুরের ভিডিওটা। আর তেমন একটা ভিডিও আমি নিতে পারিনি, কারণটা হলো মোবাইলটা হাতে ছিল না, শুক্রবার রাতে ফাঁকা দৌড়াদৌড়ি করতেছিল মোবাইলটা এদিক সেদিক। তারপর শাওয়ার করে এসে সেটা দেখালাম না, মোবাইলটা হাতে ছিল না, আপার কাছে রেখে আমরা সবাই ভিজে টেজে চলে আসি। এসে রেডি টেডি হয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে সবাই রেডি হয়ে গিয়েছি। আর আদ্রিনা সাওয়াতকে ওখান থেকেই ওদের ড্রেস ভিজে গিয়েছিল, ওরা যেহেতু শীত লাগতেছিল ওদের ভিজার পরে, তো ওদের ড্রেস ওখান থেকে কিনে তারপরে ওদের ড্রেস পরে নিয়ে আসছে ওখান থেকে কিনে। আর আমরা এখানে এসে আবার ফিরা শাওয়ার টাওয়ার করে তারপর রেডি হয়ে গিয়েছি। তখন একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, যেহেতু রাতের গাড়িতে আসবো, তো যেহেতু শীতের কাপড় চোপড় আমরা তেমন একটা সব শীতের কাপড় নিয়েছি, গরম কাপড় তেমন এটা নেইনি। তো পরে শেষের দিকে আমরা যেহেতু চলে আসবো, তো মোটামুটি রেডি হয়ে ভাবলাম একটু যদি ফটোশ্যুটকে ওই করে এনে আমরা ফটোশ্যুট করে আসলাম। এটা ছিল আমাদের যে হোটেলটা ছিল সেই হোটেলের পাশে ছিল এটা। তো আমরা পরে দেখলাম আর কি, পরে বললাম যে এটা নিলে ভালো হতো, সুন্দর লাগতেছিল। তো যাই হোক, যেটা নিয়েছি ওইটার বলার দরকার। এটা ছিল সন্ধ্যার ভিডিওটা। সন্ধ্যায় এসে আপাকে নিয়ে, আপা শুটকি কিনবে, আমার সে যে বোন বলছে শুটকি কেনার জন্য, সেজন্য আবার শুটকি মার্কেটে চলে আসলাম আমরা, আপা আমি, আমরা তিন চারজন চলে আসলাম শুটকি মার্কেটে। আর সবাই চলে গিয়েছে ফটোশ্যুট করার জন্য, তা সবাই আলাদা আলাদা হয়ে গিয়েছে আমরা। তো আমরা শুটকি এখান থেকে নানান ধরনের শুটকি ছিল। তো আমি বলছিলাম, আপা বলতেছে তুমি কি নিবা? আমি বললাম যে এই শুটকিটা আমার একটু ভালো লাগে ভর্তা করতে, ভর্তা করলে আর কি শুটকি মজা লাগে, কি মাছ, বাঁশপাতা মাছ নাকি সে শুটকিটা। তো যাই হোক, আপা কিছু শুটকি আমাকে কিনে নিয়ে দিয়েছে। আর হলো এই তো আমরা বাসের সামনে চলে আসছি আমরা কেনাকাটা করে। তো আমরা হোটেলে কিন্তু যাইনি, একবার সবাই বের হয়ে এসে একবার রেডি হয়ে আমরা বাস স্ট্যান্ডে চলে আসছি। বাস আমাদের জন্য দাঁড়িয়েছিল, আমরা বাসে উঠে গেলাম। উঠে যার যার সিট আমরা খুঁজে নিচ্ছি। আর একটা জিনিস হলো, আমাদের বাসটা একদিন আগে আমরা বুকিং করে রেখে দিয়েছিলাম, যার জন্য তেমন একটা সমস্যা হয়নি আগের মতন। আগেটা বুকিং করা ছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি কীভাবে কী হয়ে গিয়েছিল বাসের। আগের ভিডিওটা যারা দেখছেন বুঝতে পারবেন, আগের বাস একদম নর্মাল ছিল, একটু কষ্ট হয়েছে যাতায়াত তো কষ্ট হলো। তারপর বললাম যাক, আমি বলতেছি যাক অবশেষে ফাইনালি আমরা শান্তি মতো একটু ঘোরাফেরা করে বসলাম। এখন বাসা পৌঁছতে পারলে সবাইকে নিয়েই একটা শান্তি। আর যাই হোক, এত ঝামেলা পরেও শেষের দিনটা ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত আমরা বাসে, তারপর বাসের মধ্যে জ্যাম ছিল, মানে রাস্তায় জ্যাম ছিল। তারপরে এই তো সবাই বসে আছে, আমরা যেহেতু অনেক মানুষ গিয়েছিলাম। তারপর এটা ছিল হলো আর একটা আমাদের এখানে মানে রেস্টের জন্য এখানে নামিয়েছিল 10-20 মিনিটের জন্য। আমি আর শান্তা একসাথে বসছিলাম, আর আদ্রিতা সুপ্রভা একসাথে বসছিল শেষে এসে। আর এই তো এখানে এসে কিছু কফি টফি আর ওয়াশরুমে যাদের দরকার ছিল। এই হোটেলটা সুন্দর ছিল, এটা থেকে মায়াবী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা বেশি সুন্দর ছিল। তো আমাদের গাড়ি, তো আমরা এখানে 10 মিনিটের মতো ছিলাম। তারপরে আবার উঠে গিয়ে আপাকে ডাকতেছিলাম, যেহেতু আমার আপা উপরে ঘুমিয়েছিল, উপরে ছিটার একটা নিয়েছিলাম স্লিপিং বেড, ওটা আপার জন্য। যাই হোক, বাসা আসার পরে আমার অনেক বেশি ঠান্ডা, গলা ব্যথা, মানে কি বলবো, গলা ব্যথার জন্য ভিডিওটা অনেক ভিডিও আমি বানাই না, গলা একদম খারাপ হয়ে যায় সেজন্য। আর আমি আপা যাবে না ওয়াশরুমে, তা আমি আর সাওয়াত এখানে বসলাম, দুজনে বসে ফটোশ্যুট করছিলাম। ভিডিও করতে বলেছি, সে তো ভিডিও করতে পারেনি। এটা ছিল আরেকটা হোটেল, এটা ছিল হোটেল মায়াবী। আর মজার ব্যাপার হলো আমি আর সুপ্রভা একই সেম ড্রেস কিনেছিলাম, বাস একসাথে পরে ছবি তোলার মতন অবস্থায় ছিল না, একসাথে পরে ছবি তুলতে পারিনি। ভাবছিলাম দুজনে সেম সেম ড্রেস পরে একসাথে ছবি তুলবো, কিন্তু একসাথে ছবি তুলতে পারিনি দুজনে একসাথে, এটাই দুজনের মন খারাপ ছিল। তো যাই হোক, সুপ্রভা বলছে আমি আর ড্রেসই পরবো না, এই শেষ, আমি আর এই ড্রেস পরবো না। যাই হোক, এখান থেকে কফি নিয়ে নিলাম আমি একটা। কফি খেতে খেতে আর কিছু ছিল, মায়াবী হোটেল রেস্টুরেন্টটা খুবই ভালো ছিল এবং এখানে সব ধরনের খাবার ছিল, মিষ্টি জাতীয় মজা মজা খাবার ছিল। তো আমাদের যেহেতু খেটে আমরা বের হয়েছি সেজন্য আর খাওয়ার ভিডিও কিন্তু করিনি, আমি করেছি বাট অনেক বড় বড় হয়ে যায় দেখে তেমন একটা আর করা হয়নি। তা যাই হোক, তারপর আমরা এই তো দেখতে দেখতে যে মায়াবী হোটেল থেকে আমরা বের হয়ে গিয়েছি কফি নিয়ে। আর হলো আমাদের গাড়ি থেকে সবাই নেমে গিয়েছিলাম, গাড়ি ছিল খালি, এর জন্য আমরা দৌড়াদৌড়ি করে আসতেছিলাম, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আর এখানে টাইম ছিল মাত্র 10 মিনিট, 10 মিনিটের মধ্যে শুধু কফিটা নিয়ে চলে এসেছি আমরা। কফিটা খাওয়ার খুবই দরকার ছিল, যেহেতু সব বন্ধ তাও তেমন সমস্যা ছিল না, তারপরও ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, কিছুই করার ছিল না, সেই জন্য সবাই কফি খেয়েছে, তেমন একটা কিছু খাওয়া হয়নি। আর যেহেতু আমাদের তেমন একটা সময় নেই চলে আসার টাইমে। আর এদিকে শুক্রবার মোবাইল রেখে গিয়েছিল, আমার কাছে নিয়ে গেল। মানে এখানে আমি আর শান্তা বসছিলাম, পিছনে বসছিল সুপ্রভা। আর এই তো সবাই নেমে গিয়েছে গাড়ি থেকে, আসাদ গেট। তা আমরাও নামবো এখান থেকে, টিকিট শুক্রবার নিয়ে আগে সব মালপত্র নামিয়ে নিল, পরে আমি আস্তে আস্তে নেমেছিলাম। তারপর আর কি গাড়ি চলে গিয়েছে, আমরা এখান থেকে রিক্সা নিয়ে নিলাম। রিক্সা আমাদের গাড়ি থেমেছে এখানে 5:30 বাজে, আর রিক্সা একটা নিয়ে চলে গেলাম বাসার উদ্দেশ্যে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, প্রচুর ঠান্ডা ছিল রাস্তায়, আর 5:30 বাজে, 6টা বাজে তখন অনেক অন্ধকার ছিল। যেমন অন্ধকার তেমন শীত, ঠান্ডা ছিল। ঢাকা শহরে ভালোই শীত ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।